আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ছাদ বাগানে গিয়ে কিছুই কিছু পাইনি। আজকে কি তুলবো ভেবেই পাচ্ছি না, তাই চলে আসলাম সোজা আকশি নিয়ে চলে এসেছি আমি ডুমুর পাড়তে। তো ডুমুর বিষয়ের স্বাস্থ্যের পক্ষে প্রচুর ভালো। তাই এখন এই যে ডুমুর ভাদ্র মাসে লোকে বলে খেতে নেই, আমি তো খাই, তা যাই হোক আমার খুব ভালো লাগে। তাই এখন এই ডুমুর, কচু শাক এইগুলো সব ছাদ বাগানেতে কিছু সবজি নেই, তাই চলে আসলাম। আর পুকুর ধারের থেকে দেখেন কত সুন্দর এরকম পুকুর ধারে এরম একটা গাছ আছে, কত সুন্দর এতে ডুমুর। তাই এখন চলে যাচ্ছি পুরো ছাদে, ছাদে গিয়ে দেখি যে কত সুন্দর এই ফুলের যে চারাগুলো বসিয়েছিলাম, এই চারাগুলো আপনারা কমেন্ট করে জানাবেন কি ফুল আপনারা বলেন। আর এদিকে উচ্ছে গাছ বসিয়েছি, সেই উচ্ছে গাছে পাশে এটা আছে। আর উচ্ছের গাছটা তুলে বসিয়ে দেবো। আর এখানে যে আঙ্গুর গাছটা এটাও বসিয়ে অন্য জায়গায় তুলে ট্রান্সফার করব বড় জিনিসে। আর পুদিনা গাছটা দেখলেন, পুদিনা গাছটাও তুলে ছোটো টবে রোপণ করব। আর এদিকে কিছু কিছু গাছে আমার লেবু গাছটায় প্রচুর এতে স্প্রে করেছিলাম, এতে একটু পোকামাকড় দেখেন পাতা কুকড়ে গিয়েছে, করে দেওয়া হয়েছে। আর এদিকে যে ডালিম গাছে নতুন ফুল এসছে, এই দেখেন। তা ছাদ বাগানে কিছুই এখন নেই সবজি, সেপ্টেম্বর মাসে থেকে বসাতে শুরু করলে তখন আবার নতুন করে ফলবেন। এই দেখেন, এইগুলো আমি বর্ষার আগে এইগুলো চারা করেছিলাম, সেই ঝালের চারা, মরিচ গাছ, সেগুলো সব বসিয়ে দিয়েছি। আর এই সেপ্টেম্বর মাসে যেগুলো বসিয়ে দিয়েছি সেগুলো নতুন করে আবার চারা বার হবে। আলু গাছগুলো বসিয়ে দিয়েছি, আলু গাছগুলো কত সুন্দর হয়েছে। আর পুরো এদিকে আছে এই যে লাস্টে ভাদ্র মাসে একটা ফুল বার হয়েছিল, এই যে ড্রাগন ফুলের, তা দেখেন কতটা মোটা বড় হয়েছে। আর এদিকে আছে ফুল গাছে ফুল দেখেন পুরো ভরে গিয়েছে। আবার এতে সর্ষের খোল পচা পানি, গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে আপনারা গাছে সমস্ত দিয়ে খাদ্য অবশ্যই বর্ষার সময় ধুয়ে গিয়েছে, খাদ্যর প্রয়োজন, খাদ্য না হলে ভালো ফুল ফল আসবে না গাছে। তা আপনারা অবশ্যই এগুলো দেবেন। আর গাছে আমার প্রত্যেক গাছে আমার খাদ্যর প্রয়োজন, কেন গাছগুলো সব কীরকম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আবার নতুন করে সব বসানো দরকার। এই একটা ভেন্ডি তোলা হয়নি, পেকে গিয়েছে। এবার ভেন্ডি সব কিছু শীতের আগে, জানুয়ারি মাসের আগে আপনারা সবজি পেয়ে যাবেন, ছাদ বাগানে সমস্ত সবজি বসাবেন। আর এদিকে একটা কিছু কিছু হয়েছে ভেন্ডি তুলে নিয়েছে একটা, যেন একদিন দেরি হয়ে গেলে ভেন্ডি না তুললে পেকে যায়। আর এইদিকে দেখেন আগাম বসিয়ে দিয়েছি আমি, পুরো চারা বার হয়ে গেছে। এটা কি চারা বলেন তো? এটা হলো মূলো গাছ। মূলো গাছে পুরো দেখেন কত সুন্দর পুরো বসিয়ে দিয়েছি, সব বার হয়ে গেছে। এদিকে যে ঝালের চারাগুলো বসিয়ে দিয়েছি। আর পুকুর ধারে চলে এসেছি, কি ছাদ বাগানে কোনো সবজি নেই, এখন এসেছি কালো কালো কচু পুরো ডেটা নিতে। তা কালো কালো কচুর ডেটা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমার কিছু ছাদ বাগানে নেই, তাই ডুমুর জোগাড় করেছি আর হলো কচুর ডেটা, আর কিছু লতিও জোগাড় করব।
তা দেখেন, এগুলো আপনারা অবশ্যই বাড়ির পাশে, এটা আমার যার পুকুর ধারে, তো এটা আমিই লাগিয়েছিলাম। তা লাগিয়ে কত সুন্দর দেখেন, আর কতটা লতিও ও এর সঙ্গে অনেকটাই লতিও বার করেছি। তা দেখেন, আজকে অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে, নতুন হয়ে থাকেন এটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।